Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ডার্বির আগে Mohun Bagan এর সান্ধ্য আড্ডায় উপস্থিত হয়ে গেছি। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন Mohun Bagan এর সদস্যরা। ডার্বির আগে একটা Mohun Bagan এর দিকে বড়সড় আঙুল উঠেছে। আঙুলটা কি? হায়াত যেখানে প্র্যাকটিস গ্রাউন্ড, সেখানে Mohun Bagan ও থাকে। বেশ কিছু লোক হায়াতের করিডোরে দাঁড়িয়ে East Bengal এর অনুশীলন দেখছিল। সেখান থেকে প্রশ্ন তোলা হয়েছে যে Mohun Bagan এর কিছু লোক, এটা নিয়ে মোহন সদস্যদের কি মতামত? Mohun Bagan কি এই কাজ করতে পারে?
প্র্যাকটিস থাকা কি প্রয়োজন? আমার
আমি মনে হয় আজকে দেখছিলাম মলিনা সেটা মনে এ করে দিয়েছে যে প্রয়োজন পড়ে না যে ও প্র্যাকটিস দেখা।
ইস্টবেঙ্গল
আজ East Bengal এর প্র্যাকটিস দেখে ওর যে ছকটা সেটা তৈরি করার ওর প্রয়োজন পড়ে না। আজকে মলিনাই সেটা কোচ বলে দিয়েছে। এইবার আমরা এখান থেকে বসে তো বলতে পারবো না কে ছিল। এখন ওখানে Mohun Bagan প্লেয়াররা সাপোর্টিং স্টাফ থাকা সত্ত্বেও ওখানকার ভোটাররাও তো থাকে, কে জানলা দিয়ে East Bengal কে ভালোবেসে তাদের সাপোর্টারও দেখতে পারে, সেটাই যে Mohun Bagan সাপোর্টার এটা এই মুহূর্তে জোর দিয়ে বলা যায় না। সেটা
না, East Bengal এমন না কি কোনো টিম নাকি যে এক নম্বরে দৌড়চ্ছে আর সব ম্যাচ জিতছে, যায় ওদের প্র্যাকটিস দেখা প্রয়োজন আছে। বরঞ্চ ওদের প্র্যাকটিস Mohun Bagan ই দেখবে, Mohun Bagan ওদের প্র্যাকটিস দেখা।
ঠিক আছে, কালকে ম্যাচের রেজাল্টই প্রমাণ করবে এই প্র্যাকটিস দেখে Mohun Bagan এর লোকেরা যে আশঙ্কা করা হচ্ছে সেটা লাভবান হলো না Mohun Bagan এর এ হলো, দেখা যাক কালকে আর কয়েক ঘন্টা অপেক্ষা।
আরে কালকে ইতিহাস হচ্ছে, কাল হচ্ছে ইতিহাস, ফালতু না, কালকে ইতিহাস হচ্ছে,
দূর দূর বলো না ভাই, আগামী পঞ্চাশ বছর আমাদের আসবে,
হুম,
কাল ইতিহাস হচ্ছে।
ওদের প্র্যাকটিস দেখতে হবে।
একদম। আমি একটু এদিকে আসবো, তোমাদের কি মতামত এই বিষয়ে? সত্যিই কি দেখ একই একই মতামত দাদা?
ওই ও যা বললো তাই। একে আমাদের দরকার নেই যে ভাই, এ দেখা
কালকে ও দাদা, কালকে ইতিহাস হচ্ছে, এটুকু বলেছি। কি ইতিহাস হবে সেটা কাল ইতিহাস হচ্ছে।
আজকে দু বছর ধরে ভয়ে এখানে নভেল করছে।
আমি দাদার কাছে আসবো।
লাস্ট দুই ইয়ার ওরা খেলতে চাইছে না আমাদের সাথে, আমাদের মাঠে এখানে এই নাটক নভেল করছে। লাস্ট দু বছর ধরে ওরা এই ড্রামাটা করছে, এখানে খেলতে চাইছে না মাঠে আমাদের সমর্থকদের সামনে।
সত্যি কি প্র্যাকটিস দেখার প্রয়োজন? এটা অ্যালিগেশনটা কি?
ওরা পালিয়ে বেড়াচ্ছে এখান থেকে। ওদের কি প্র্যাকটিস আমরা দেখবো? আগামী একশো বছর এই দুর্দিন মন মানে আসবে না, ওদের প্র্যাকটিস দেখতে হবে। এই দুর্দিন ভগবান না করুক আমাদের না আসে, এ আসবে না একদম।
এর জবাব কি ডার্বিতে পাওয়া যাবে?
ও হাফ টাইমই মাঠ থেকে পালিয়ে যাবে।
এদিকে কোনো বক্তব্য আপনারা রাখবেন এই বিষয়ে? আমি একটু যারা বরিষ্ঠ সদস্য রয়েছেন বসে রয়েছে, দাদা এই এই যে অ্যালিগেশনটা লাগানো হয়েছে Mohun Bagan এর দিকে, যেটা আঙুল উঠছে, এটা নিয়ে কি বলবেন?
না না, ও ব্যাপারে আমার কোচ যা বলেছেন সেটাই ফাইনাল, কোচের বক্তব্যই ফাইনাল।
কতটা সঠিক এটা? ডার্বিতে কি হবে? রাত পোহালেই ডার্বি, ডার্বিতে কি হবে?
কি রেজাল্টটা দেখবো কালকে, কালকেই দেখা যাবে ফাইনাল কি দাঁড়াচ্ছে।
মাঠে জবাব দেওয়া হবে।
চার গোল হবে, চার গোল হবে, পাঁচটা করতে দেবে না, চার গোল,
ওইটাই জিনিস
চার গোল আমার কোথায় দিয়ে যাও, আমি তোকে বলে দিলাম চার গোল হবে,
আমরা জিতে যাবো, আস্তে আস্তে জিতবো। আমাদের এসে গেছে আরেকজন বর্ষিয়ান,
আরো আরো এক দাদাকে আমরা পেয়েছি।
পাঁচ গোলটা করতে দেবে না, গোল লাইনে সব দাঁড়িয়ে যাবে, চার গোল হবে।
বর্ষিয়ান বর্ষিয়ান এসে গেছে।
দাদা একটা বিষয়, একটা একদম একদম একদম
উনি বসবেন, বসবেন, তারপরে বলবেন। বলো আপনারা বলো।
একটা কালকের ম্যাচ তো রয়েছে, তবে Mohun Bagan এর আপনারা দীর্ঘদিন ধরে আসছেন, Mohun Bagan এর দীর্ঘ খেলা উপভোগ করেছেন, দেখেছেন।
কালকের ম্যাচ নিয়ে আমাদের বল
এই যে Mohun Bagan এর দিকে সাম্প্রতিক সময় একটা আঙুল তোলা হয়েছে যে হায়াতের করিডোরে দাঁড়িয়ে অনুশীলন দেখা হচ্ছে বা এরকম, এই যে অভিযোগটা, এটা কতটা সঠিক? আপনারা কি মনে হয়?
কেন বাজে ক্লাবের কথা শুনছো তোমরা?
মানে মাঠে জবাব দেওয়া হবে?
হান্ড্রেড পার্সেন্ট বলতে নাকি।
ওরা ওরা নেক্সট সিজনের জন্য ISL এর জন্য টাকা জমিয়ে ফান্ড জমিয়ে আরো টিম করুক নেক্সট ISL এর।
আরে ওরা বাবা শোনা, ওরা টিমই তৈরি করতে পারে না। যে পঞ্চাশ চিফ মিনিস্টার করে দিয়ে তো এবার পালিয়ে যাবে।